মুম্বাই থেকে উড়ে আসা খ্যাতনামা সেই অভিনেত্রীর সামনে সেদিন অনাথ শিশুটিকে আনতেই চাননি আশ্রম কর্তৃপক্ষ। কারণ এর আগে বারোটি পরিবার শিশুটিকে দত্তক নিতে রাজি হয়নি। কারণ একটাই, শিশুটির গায়ের রং কুচকুচে কালো এবং শারীরিক অসুস্থতা। দত্তক নিতে আসা সেই দম্পতিদের সাথে সেদিন লাইনে দাঁড়িয়েছিলেন অভিনেত্রী এবং তার স্বামী। আশ্রমের ছোট্ট খুপড়ি ঘরে ঢুকেই তাদের চোখ পড়ে শিশুটির ওপর। ঘরের কোণে ছেঁড়া একটি পুতুল নিয়ে সে খেলছিল। গায়ে আধ ময়লা একটি ফ্রক, চুলগুলো অনেক এলোমেলো। অভিনেত্রী কোনো সংকোচ ছাড়াই এগিয়ে যান শিশুটির দিকে। হাত বাড়াতেই শিশুটিও কোলে চলে আসে। মলিন পোশাকের দিকে না তাকিয়ে শিশুটিকে বুকের সাথে লেপ্টে ধরেন খ্যাতনামা সেই অভিনেত্রী।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
শুধু তাই নয়, ব্যাগ থেকে বের করেন নিজের রুমাল, অতি যত্নে মুছে দেন মেয়েটির মলিন মুখ আর ঘাম। এরপর নিজের হাতে একটি কলা খাইয়ে দেন শিশুটিকে। বারোটি দম্পতি যে অনাথ শিশুকে নেননি, তাকেই নিজের ঘরে তুলে নেন এই অভিনেত্রী। তাদের কারণেই বিশ্বের অন্যতম ধনী দম্পতির প্রথম সন্তান হিসেবে বিশ্বজুড়ে পরিচিত অনাথ আশ্রমের কোণে পড়ে থাকা সেই শিশুটি। অনাথ আশ্রমের দশ বাই দশ রুমের বদলে আজ শিশুটির ঠিকানা বহুতল বিলাসবহুল বাংলোয়, যেখানে রয়েছে উন্নত লাইফস্টাইল, সুখ আর স্বাচ্ছন্দ্য এবং একজোড়া মা বাবা। এতক্ষণ যে শিশুটিকে নিয়ে কথা হচ্ছিল তার নাম নিশা কৌর ওয়েবার আর তার মায়ের নাম করণজিৎ কৌর বাহরা। ক্যামেরার সামনে যিনি পরিচিত সানি লিওন নামে, ঠিক ধরেছেন, একটা সময়কার সেই নীল ছবির নায়িকা সানি লিওন। তবে অন্ধকার সেই জগৎ ছেড়ে তিনি এখন বলিউডের আলোচিত নায়িকা। পাশাপাশি খ্যাতি পেয়েছেন সফল ও দায়িত্বশীল একজন মা হিসেবেও। নিশা ব্যতীত সানি লিওনের আরও দুটি সন্তান রয়েছে। এরা হলো আশার সিং ওয়েবার ও নোয়া সিং ওয়েবার। জানা যায় সারোগেসির মাধ্যমে এই দুই যমজ সন্তানের জন্ম হয়। সানি লিওন যে কেবল নিশার ক্ষেত্রে বড় মনের পরিচয় দিয়েছেন ব্যাপারটা তেমন নয়। এছাড়াও তিনি নিজের আয়ের বিশ শতাংশই ব্যয় করেন অনাথ আশ্রম আর ক্যান্সার হাসপাতালে। বহু অসহায় মানুষের দুবেলা পেটের খোরাক যোগান তিনি। বিভিন্ন সময় যৌন হেনস্থার শিকার অন্তত তিনশো মেয়ের লেখাপড়ার খরচ এবং ভারতের বিভিন্ন হাসপাতালের পঞ্চাশটি ক্যান্সার বেডের গোটা খরচও তিনি বহন করেন। তবে এখনও আগের সেই পেশার কারণে কিছু মানুষের কাছে তিনি হাসি এবং অসম্মানের খোরাক। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা ডেস্ক।